কতলা চুড়ি দেখিলেন? চুড়ি কম হইছে না বেশি হইছে? তোমা কয়টা ভাতারের তানে চুড়ি পিন্দিছেন? মুই পাঁচটা ভাতারের তানে চুড়ি পিন্দিছু। কেনে কওছিনি? যেইলা ছাড়ি দিছু, ওইলারও তানে পিন্দিছু। কারণ বাঁচি আছে, পিন্দির নাগিবে না? তো মোর ভাতারলার নগত তোমাক পরিচয় করি দেও। সবারে বড় যায়, উয়ার নাম হচ্ছে জুয়া। আর বাপে মোর সোনা গয়না টাকা পয়সা যা দিছে তামান করছে ধুয়া। উয়াকো দিছু ছাড়ি। 2 নাম্বার যায়, উয়ার নাম মাল। উয়ায় সংসারত খালি নাগায় তিনকা চাল। উয়াকো দিনু ছাড়ি। 3 নাম্বার, উয়ায় খায় গাঞ্জা। উয়ায় হচ্ছে গাঞ্জা। উয়াং না যায় ভাঞ্জা। উয়াকো দিনু ছাড়ি। 4 নাম্বার, উয়ার নাম শিকড়। উয়ায় যায় ইতর। উয়ারও নগত খাবা পাও নাই। উয়াকো দিনু ছাড়ি। এই এলা যায় আছে শিশুয়া। উয়ার নাম বিড়ি। বুঝা যাচ্ছে উয়ায় ওখানে খাবার পারি মুই সংসার করি। তে সব ভাতারের শুভকামনা করি পিন্দিনু মুই সবুজ চুড়ি। সুখে থাকেন, ভালে থাকেন, দূর থেকে চাইবো, তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।